Hello, good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমরা এখনও মশারির ভিতরে, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। আর এই যে ছেলে দেখো আমার, দাঁড়াও দেখাচ্ছি কি করছে। এ দেখো সব কী সব কী সব নিয়ে বসেছে। কি হবে এগুলো?
স্কুলের প্রজেক্ট।
স্কুলের প্রজেক্ট। আচ্ছা করে নাও। কি বানাবে লাস্টে, কি ফাইনাল কিছু হবে?
হতে পারে, না হতে পারে।
বাহ, তাহলে সময়টা নষ্ট করার কি দরকার?
সেই মজা আছে।
না না, কিছু করতে হবে, খালি খালি বসে সময় নষ্ট করছে, এটা করলে তো হবে না। তো চলো। আর এই যে হচ্ছে কচি বুড়ি, কচি বুড়ি চুল দেখো। চলো পরে আসছি, ফ্রেশ হয়ে নি।
না এরকম এক জায়গায় এরকম প্লাস্টিক হালকা একটু লাগাবো, দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিলে হয় না, একদম ভালো করে লেগে যাবে।
কি হ্যাঁ, না না,
কি সবাই ওই
সকালে হচ্ছে বেগুন ভাজা, আলু সেদ্ধ দিয়ে ভাত, এই যে মাখিয়ে মেয়েকে খাই দিলাম। আর এই যে এটুকু ছেলে খাবে, ও গেছে এই যে কাজ করছিল, ঘুমের থেকে উঠে এই কাজ করছিল। আর এই যে পিঠে আছে একটা, এখনো দুধ পিঠে আছে, কুলি পিঠে আছে, কিন্তু কেউ খেতেই চাচ্ছে না, অনেকগুলো করে এনেছিল, রয়ে গেছে।
আমার বক্সটা দাও তো।
দেবাঙ্কিতার জন্য এই পাটিসাপটাটা রেখে দিয়েছিলাম, ও আবার পাটিসাপটাটা খায়, তাও খাবে কোনে অর্ধেক, পুরোটা খায় না। তো চলো ছেলে আসুক, ছেলেকে হ্যাঁ সন্দেশ দিয়া ছেলে ভাত খাক, আমি দুপুরে রান্না করতে যাব।
সন্দেশ দিয়ে খাচ্ছি।
দুপুরে আজকে মাংস টাংস মাছ টাছ আর কিচ্ছু না, কারণ খুব ঘন ঘন কদিন মাংস খাওয়া হয়ে গেছে। তো আজকে ডাল ভাত। দেখো দুপুরে এই যে ডাল বসিয়ে দিয়ে দেবো, তার জন্য একটু গরম জল বসিয়ে নিলাম আমি। এবার জলটা গরম হলে ডালটা তারপরে দিই, তারপরে লবণ টবণ দিয়ে ফুটাই, হয়ে যায় সুন্দর, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই দেখো আমার ফাইনাল লুক ডালের, দারুণ এসেছে নিশ্চয়ই, দেখছো ভালোই লাগছে। আর করব হচ্ছে পালং শাক, আলু আর বড়ি দিয়ে একটা পাতলা ঝোল, কারণ এই কদিন না প্রচণ্ড সব খাওয়া হয়েছে হাবিজাবি, ওই জন্য আজকে একদম সিম্পল খাবার থাকবে, ডাল আর শাকের তরকারি। পালং শাক আলু দিয়ে বেশ পাতলা করে একটা ঝোল করব। আর এই দেখো গরম জল বসিয়ে দিয়েছি স্নানের, সবার স্নান করতে হবে এখন, রান্না তো আমার কমপ্লিট। এই দেখো শাকের তরকারিটাও দেখেছো কি সুন্দর কালার এসেছে। আর এদিকে ডাল তো দেখেছো, আর ভাত রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও আমার হয়ে গেছে। তো চলো এবার সব স্নান ধান করার পালা। খুব ঠান্ডা পড়েছে আজকে, প্রচণ্ড ঠান্ডা, আজকে আমার সবচেয়ে বেশি ঠান্ডা লাগলো, জানি না কেন। সোয়েটার খুলছিস কেন? এই এই দেবাঙ্কিতা, এই দেখো, দেখা দেখো দেবাঙ্কিতা, দেখা ই করো, এই যে নিচের আর একটা দাঁত দেবাঙ্কিতার আজকে তোলা হলো। তো তার জন্য জোর করেই দাঁত তুলতে হয়, আমরা যখন ছোট ছিলাম আমাদেরও জোর করেই তুলেছে,
জোর করে আমার রাগ হয় না, এটা দাদা যদি ইয়ে করে।
রাগ হয়। তো অন্য খাতা নাও। আর এই যে দেবাঙ্কিতার আজকে একটা গিফট আসলো, মিশো থেকে এটা অর্ডার করেছিলাম।
বক্সটা খুলো।
এখানে অনেক কিছু আছে। এই বক্সটা, তাই তো? বক্সের সাথে না, এই যে দুটো পেন্সিল, কাটার, রাবার।
তাহলে কি খুলবো?
7টায় ছুটি, এখন পরে আবার চেঞ্জ হয় কিনা জানি না।
দাঁড়াও আমি ঠিক করবো।
এটা স্কেল, তাই তো? আর এখানে কি কি কালার আছে দেখো, খোলো।
দাঁড়াও মা,
এখানে এখানে খোলো, এই হ্যাঁ এইটার মধ্যে খোলো।
এখানে কালার আছে রেড, তারপর দেখি অরেঞ্জ, এখানে ব্লু, এখানে ব্ল্যাক, তাহলে এখানে হলুদ, আর এখানে গ্রিন,
এই হলুদটা সবকিছু ইংলিশে বললে, হলুদটাকে হলুদ বাংলায় বললে কেন? কি ওটা ইংলিশে কি বলে হলুদটাকে?
ইয়েলো, ইয়েলো,
হ্যাঁ কই দেখি, শুনতে পাচ্ছি না।
ইয়েলো।
তাহলে
এটা ইয়েলো, এটা ব্ল্যাক, এটা ব্লু, এটা অরেঞ্জ, আর এটা রেড, আর এটা গ্রিন।
তুমি কি খুশি?
এতটুকু কালার।
আর এইখানে আর একটা দাঁত নড়ছে, এই যে,
ভয় লাগছে।
এটা কালকে তুললে হবে, তাই তো?
না
তো তুলতে হবে তো কালকে।
কাল না, না না না,
হ্যাঁ। বুড়ি, আমার বুড়ি ই করে একটু হাসো, চুলগুলো সরাও। লি বাবালি। তো ছেলেকে টিউশনে মানে টোটোতে উঠিয়ে দিয়ে আসলাম, ও টিউশনে গেল। আমি 5টার দিকে ওকে আনতে যাবো। আজকে একটু লেট করে ছুটি দেবে ওকে, 7টায় ছুটি দেবে, 3টেয় ঢুকলো আর 7টায় ছুটি দেবে। কালকে এসএসটি পরীক্ষা শুরু। তো চলো পরে আবার আসছি। এখন দেখি মেয়ে তো এখন এই যে ড্রয়িং করবে, আমি একটু শুয়ে পড়বো কম্বলের ভিতরে, তারপরে ছেলেকে আনতে যাবো। চলো পরে আসছি।
আমাকেও নেবা।
আচ্ছা, প্রচণ্ড ঠান্ডা, নীলাদ্রিকে আনতে যাচ্ছি, এদিকে প্রচণ্ড ঠান্ডা, এদিকে মাঠে খেলছে, অলরেডি কুয়াশা পড়ে গেছে।
আমি তোমার থেকে আগে যাচ্ছি।
পড়ে গেলে কিন্তু খুব লাগবে দেবাঙ্কিতা, পড়ে গেলে খুব লাগবে। ললিপপ ভাল লাগে না খেতে।
ললিপপ আমি খাবো, খাবো।
দেখো
বলবো একটা ললিপপ।
ললিপপ সেই টেস্ট, নিম নিম মাখা। আরে আমি কি বলছি শোন, আমার কথা শোন, এদিকে এই টাইগার, এই টাইগার, টাইগার, বললাম যে এখানে ললিপপগুলো ভালো না, ওখানে ওইদিকে গিয়ে কিনে দেবো। তাতে এত রাগ কিসের তোর? এটা খেয়ে দেখ, হেভি টেস্টি হয়েছে মা। যা রাগ কর, আমি খাই। কুকুরগুলো আবার ধরবে ভৌ ভৌ করতে করতে। অনেক বড় মাঠ, এই মাঠটা অনেক বড়, নাসরা স্কুলের মাঠটা অনেক বড় সত্যি সত্যি।
তো বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, নীলাদ্রিকে নিয়ে আসলাম, ওরা ওই বাইরের ঘরে খেলছে, মানে পাশের যে ঘরটা আছে ওখানে খেলছে। আর রাত্রে কি, রাত্রে দেখলাম দিদি আমার আস্তে আস্তে 7:30 বেজে গেছে, কারণ ওর 7টার সময় প্রাইভেট ছুটি দিয়েছে। তো দিদি রান্না করেছে বেগুন ভাজা, পটল ভাজা আর আলু শুদ্ধ ভাত। তো ওদের খাইয়ে দেবো। রাত্রে আমি আর ভাত টাত খাবো না, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে এমনিতেই, আরও ভাত খেলে আরও বেশি ঠান্ডা লাগবে। তো ভাবছি একটু গ্রিন টি খাবো, খেয়ে ধাপুস। নীলাদ্রি আবার একটু পরে পড়বে, খেয়ে দেয়ে তারপরে পড়তে বসবে, কারণ অনেকটা সময় পড়েছে না, এসে আর বলিনি যে পড়, ওদেরও তো মাইন্ড একটু ফ্রেশ করা লাগে। তো দুই ভাই বোন খেলছে, আর আমি একটু এই যে কম্বলের তলায় ঢুকে গেছি <laughs> সোয়েটার টোয়েটার খুলে। ওরা খেলুক একটু, তারপরে খাইয়ে দাইয়ে পড়তে বসাবো। তো এই তো শীতে পৌষ পার্বণ চলছে এখন, তো সবার বাড়ি পিঠে পিঠে পায়েস, তারপরে অনেক কিছু, পাটিসাপটা, কুলি পিঠে। আমরাও, আমাদের বাড়িও এসেছিলো, মানে আমার শাশুড়ি মা দিয়ে গেছিলো, খেয়েছি। খেয়ে আমার পেটটার অবস্থা খারাপ, কারণ আমি দুধের জিনিস সেরকম একটা আমার ভালো পছন্দও হয় না, এবার একটা একটা খেতে হয়, তাই খেয়েছি। ঠিক আছে, ওই রকমই ঠিক আছে, অল্পই ঠিক আছে, কিন্তু পিঠে এখন অনেক রয়ে গেছে এখনও। তো কে কে কেমন পিঠে এনজয় করলে, শীতের পিঠে খাওয়াটা কে কে এনজয় করলে? এবার আমি শীতে না রস খাওয়া হয়নি আমাদের, খেজুরের রস যেটা হয় সেই রসটা খাইনি, হ্যাঁ না এবছর খাওয়া হয়নি। তো যাই হোক, আর কি বলবো বলো, প্রচণ্ড ঠান্ডা, সবাই লেপের মধ্যে একেবারে গুটিসুটি মেরে বসে থাকো, আর পিঠে টিঠে খাও, সাবধানে খাও, কারণ পিঠে খেলে পেটটা গরম হয় কিন্তু প্রচণ্ড। আর এই যে লেপ টেপের মধ্যে থাকা হয় না, ওই জন্য আরও বেশি পেটটা খারাপ হয়, শরীরটা খারাপ হয়। তো সবাই সাবধানে খাওয়া দাওয়া করো, শীত বলে বেশি বেশি খেও না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো চলো, টাটা।